প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা ভিডিওটি দেখছেন, তো সবাইকে শুভ সকাল। আজকে আমি আবারও চলে এসেছি শেরপুরের ঐতিহ্যবাহী ফেরিঘাট বাজারে। আজকে আপনাদের দেখাবো এই বাজারের অবস্থা। আজকে দেখুন, এই বাজারে আছে প্রচুর পরিমাণে বেগুন উঠেছে। দেখুন, ভ্যান ভর্তি শুধু বেগুন আর বেগুন। এই বেগুন এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়, বিশেষ করে আমাদের শেরপুর এবং জামালপুর শহরে ভ্যানের মধ্যে করে এখান থেকে পাইকারি কিনে নেয়, তারা বিক্রি করে। এখানে বেগুন হচ্ছে 5 কেজি হচ্ছে 120 টাকা, অর্থাৎ প্রায় 25 টাকা কেজি। আমরা হয়তো বেগুন কিনে খাই 30 টাকা কেজি। যারা বেশি বেগুন কিনতে চান, তারা কিন্তু এই হাটে চলে আসতে পারেন। দেখুন, বস্তার মধ্যে অনেক জাম্বুরা এবং আমরা আরো কাঁচা বাজার দেখতে পাচ্ছি। এখান থেকে আপনারা শসা কিনে নিয়ে যেতে পারেন। এ দেখেন কি পরিমাণ চিচিঙ্গা, করলা। এটা হচ্ছে শেরপুরের ঐতিহ্যবাহী শেরপুর জামালপুর ব্রিজের সাথে ঐতিহ্যবাহী হাট। এখানে সকাল 6টা থেকেই হাট বসে। দেখুন লাউ, লাউগুলা খুবই তাজা, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি শেরপুরের ঐতিহ্যবাহী ফেরিঘাট বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন চিচিঙ্গা। একটু সামনে যাই, পেঁপে আছে। দেখেন করলা, দেখেন কি সুন্দর তারা কিভাবে সাজিয়ে এনেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেঁপে। আপনারা যারা পাইকারি বাজার কিনতে চান, তারা কিন্তু এখানে আসতে পারেন। সকাল 6টা থেকে এই বাজার শুরু হয়। দেখেন অনেকে কিভাবে পলিথিনে করে এনেছে। এই যে বেগুন, এই ধন্দল এখানে তারা 5 কেজি করে বিক্রি করে, কারণ 5 কেজির নিচে বিক্রি হয় না। তারা 5 কেজি করে বিক্রি করে, এই জন্য তারা 5 কেজি করে প্যাকেট করে আনে। এখানে আপনি প্যাকেট সহ নিতে পারবেন। দেখুন, প্রতিটা জিনিস এখানে 5 কেজি করে প্যাকেট করা আছে, কারণ এখানে আপনি কতক্ষণে মাপবেন, সব কিছু একবারে অরিজিনাল, কোনো ভেজাল নেই, কারণ তাদের প্রতি